আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা short cape abaya নিয়ে, যেটার কাপড়টা হবে রয়্যাল সিল্ক কাপড়, একদম প্রিমিয়াম একটা রয়্যাল সিল্ক কাপড়। এগুলো এই কাপড়টা যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবল, শীত গ্রীষ্ম বর্ষা অল টাইম। এটা শর্ট ক্যাপ স্টাইলে আছে। লম্বাটা ডিটেলসটা বলে দিব, তার আগে একটা জিনিস বলে দিই, সারা Bangladesh cash on home delivery, product হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন, কোনো রকমের অ্যাডভান্স করতে হবে না। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গলায় লেস ওয়ার্ক, হাতায় কুচি। আর আচ্ছা ভাই, এটা লম্বাটা কত হবে?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি হলো ফ্রি সাইজ।
আচ্ছা, লং পঁয়তাল্লিশ, বডি হবে free size.
জি
Free size body মানে এটা যদি আপনার ষাট বডি হয় তাও পড়তে পারবেন।
জি
এটার কালারগুলো আমরা দেখাবো। এটা গ্রিন কালার, দেন আছে হচ্ছে এই যে কালারটা খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। প্রিন্টগুলো দেখবেন, কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম রয়্যাল সিল্কের উপরে। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আরো কালার আছে, এই যেটা একটা খুব সুন্দর কালার, পিচ কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর। প্রাইসটা একই থাকছে তাই না?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, প্রাইসটা একই, মাত্র এক হাজারে পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আরো কালার আছে, প্রাইসটা সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর লেন্থ তো বলে দিয়েছি, বডি ফ্রি সাইজ, একদম সাইড বডি হলেও পড়তে পারবেন। এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, প্রাইসটা একই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গ্রিন কালারের মধ্যে আছে, এটাও সেম দাম, অনলি এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এটা গোল্ডেন কালার,
জি জি এই
গোল্ডেনের মধ্যে সেম প্রাইস, মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম প্রাইস এক হাজার।
এক হাজার,
আচ্ছা, আরো কালার হবে, যেমন এই কালারটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর, golden brown colour, price same এক হাজার। আচ্ছা, এটা আরেকটা আছে, খুব সুন্দর একটা ব্রাউন কালার, প্রত্যেকটাই ম্যাচিং লেস ওয়ার্ক গলায় দেখতে পাচ্ছেন, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা পাঁচশো পাঁচ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু এখানে এরকম আরো অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।